মুসলমানদের উত্তরণের সুযোগ এবং আমেরিকার পতন এবং ইউরোপের ডমিনেন্সের পতন, এটা আমরা দেখতেছি। Within next thirty to fifty years, Africa will become a global superpower. নাইজেরিয়ার মতো দেশ ডেফিনেটলি জি টোয়েন্টি কান্ট্রির মধ্যে চলে আসার সম্ভাবনা অনেক বেশি। আফ্রিকার একটা বিরাট পপুলেশন আসলে মুসলিম পপুলেশন, এটা কেউ বলে না। সবাই মনে করে আফ্রিকা আসলে খ্রিস্টান মেজরিটি। আমরা যদি উনিশশো ষাট সালের সাথে দুই হাজার পঁচিশ সালে আমরা যদি কাতার, সৌদি আরব এবং ইউএই এই তিনটা দেশকে যদি আমরা কম্পেয়ার করি, তাহলে আমরা ক্লিয়ারলি দেখব আশি বছরের কম সময় এগুলো পৃথিবীর সবচেয়ে রিচেস্ট সিটি ডেভেলপ করছে। তারা কিন্তু ইকোনমির হাব ছিল না এবং এটা বেশি দিন হয় নাই যে তার ইকোনমির হাব হয়েছে। এই যে জয়, এইটাও কিন্তু মুসলমানদের জয়। ইউরোপের বেশিরভাগ শহর কাতারের মতো ডেভেলপ না, দুবাইয়ের মতো ডেভেলপ না, অ্যাবসোলুটলি না। সো সেই জায়গাটাতে রাস্তাঘাট, ইনফ্রাস্ট্রাকচার থেকে শুরু করে এই যে উঠে আসা, এটাও মুসলমানদের উঠে আসা। বাংলাদেশের মুসলমান, ইন্ডিয়ান মুসলমান, পাকিস্তানের মুসলমান, এই টোটাল বেল্টে আফগানিস্তান সহ এই ষাট কোটি মুসলমানের আপনি যদি নাইনটিন এইটিজের সাথে যদি দুই হাজার পঁচিশ কম্পেয়ার করেন, আপনি দেখবেন এদের ইকোনমি, এদের কালেকটিভ ইন্টারেস্ট অনেক কিছু ইমপ্রুভ করছে। আপনি যখন এই কালচারটা শুরু করবেন যে মুসলমানরা নিজেদের মধ্যে কেনা বেচা করবে, তখন automatically Muslim economy will become independent. প্রত্যেকটা মুসলিম ইকোনমি তখন স্ট্রং হবে, মুসলিমদের ভয়েস তখন স্ট্রং হবে, তখন গাজার মতো গণহত্যার চিন্তা সাহস কেউ পাবে না। দেখেন, দিনের শেষে পৃথিবীতে পাওয়ারের একটা বিশাল জায়গা হচ্ছে গিয়ে ইকোনমি। ইকোনমি যদি আপনি নিয়ন্ত্রণ করতে না পারেন, আপনি জীবনে কোনোদিনও নিজেকে স্বাধীন বলতে পারবেন না। মুসলমানরা স্ট্র্যাটেজিক ইনভেস্টমেন্ট করে না, স্ট্র্যাটেজিক নেটওয়ার্কিং করে না। মুসলমানরা চিন্তা করে না আমাদের ছেলে মেয়েদের মধ্যে যদি দশজন সাংবাদিক হয়, দশজন লয়ার হয়, লাভটা কি, কমিউনিটির লাভটা কি? আমাদের দেশের ধার্মিক মানুষরা নিজেদেরকে মনেই করে যে যেখানে ক্ষমতা সেখানে ইসলাম নাই, আর যেখানে ইসলাম সেখানে ক্ষমতা নাই। এইসব চিন্তা ভাবনা হচ্ছে গিয়ে মুসলমানদেরকে সারা জীবন পরাজিত রাখবে।